আমার কাছে এই জায়গাটা ভিউটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে। এই জায়গা দেখেন, তোমরা কই যাও? ধন্যবাদ আপনারে।
Okay, thank you.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সো আমি আজকে আবারও আপনাদেরকে কাশফুল ঘুরিয়ে দেখার জন্য চলে আসি। আপনারা আগের একটা ভিডিওতে দেখেছিলেন যে আমি আপনাদেরকে বলেছিলাম যে আপনাদেরকে কাশফুল ঘুরিয়ে দেখাবো, কিন্তু ঘুরাইতে পারি নাই, কারণ একটা ভিডিও দেখছেন যে বৃষ্টি হচ্ছিল প্রচন্ড এবং আমি কিন্তু দৌড়ায় দৌড়ায় পালাচ্ছিলাম বাসার দিকে। তো আজকে আপনাদেরকে সুন্দর মতো সেই কাশফুল ঘুরিয়ে দেখাবো। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তাই পুরো ভিডিওটা আমার সাথে থাকবেন এবং আমার সাথে ঘুরবেন। তো আমি প্রমিস করতেছি যে আজকের ভিডিওটা খুবই সুন্দর হতে যাচ্ছে। আর কাশফুল ছাড়াও যদি আরও কোনো কিছু সুন্দর কিছু দেখাইতে পারি তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমার সাথে কাশফুলের দিকে ঘুরতে।
এই ধরনের বাঁশের সাঁকোগুলো কিন্তু আজকাল দেখা যায় না। আচ্ছা, এটা হচ্ছে আফতাবনগর এবং বনশ্রীর মাঝামাঝি একটা সাঁকো, যেটা বনশ্রী থেকে আফতাবনগর যেতে পারবেন এবং আফতাবনগর থেকে বনশ্রী আসতে পারবেন।
তো আমি এখন একটা রিক্সা নিব, রিক্সা নিয়ে হচ্ছে কাশফুলের দিকে যেতে থাকবো। যদি একটা রিক্সা পাই তো চলেন দেখি কোন একটা রিক্সা পাই কিনা এবং এখান থেকে কাশফুল পর্যন্ত যেতে কত টাকা ভাড়া নেয় রিক্সা। তো এখন একটা রিক্সা, এমন একটা রিক্সা নিবো যেটা খোলামেলা রাস্তাটা সুন্দরভাবে ঘুরে দেখাইতে পারি। যাবা কাশফুলের দিকে কত? 20 টাকা ভাড়া এইখান থেকে এখানে। ওই মাথায় নামা, কোন মাথায় মেলা হইতেছে এখানে? কোনো মেলা কোন ভিতরে? মানে এইদিকে চায়না প্রজেক্টের ভিতরে করছে, এদিকে করে না এবার চার রাস্তা মোড়ে। আচ্ছা চলো। তোমরা কই যাও? কাশফুল দেখতে? সুন্দর একটা রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন। এই জায়গাটা আসলে মনটা অনেক ভালো হয়ে যায়, কারণ এই জায়গাটার রাস্তাটা অনেক সুন্দর, বুঝতে পারছেন তো? এই যে দেখেন আজকের আকাশটা অসাধারণ। এই যে দেখেন কাশফুল, কাশফুল দেখাতে যাচ্ছি। দেখেন দুই পাশে ভরপুর কাশফুল। আর এই ঘুরে ঘুরে দেখেন, এই দেখেন কি ভালো লাগতেছে না? রিক্সা রাইডটাও কিন্তু অনেক ভালো লাগতেছে।
এই রাস্তাটা কিন্তু অনেক সুন্দর। এইখানে চাইলে আপনি দাঁড়িয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারেন। আর এইখানে কিন্তু অনেক নাটকের শুটিং হয়, অনেক গানেরও কিন্তু শুটিং হয়।
তো গাইস অলরেডি দেখতে পাচ্ছেন আমার পিছে অনেক সুন্দর কাশফুল দেখা যাচ্ছে। তো চলেন আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়। আর এই জায়গাটা দেখেন খুব সুন্দর গ্রিন, খুব ভালো হচ্ছে, কোনো বিদেশের কোনো একটা জায়গা চলে আসছি।
তাহলে চলেন একটা কাশফুলের ইন্ট্রো দিয়ে আমার ভিডিওটা শুরু করি।
সো ফাইনালি আমি এখন কাশফুলের এখানে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাশফুলে ভরপুর এবং খুবই সুন্দর লাগতেছে। চারিপাশ সাদা এবং পিছে সূর্যটার কারণে একটু ডার্ক লাগতে পারে ভিডিওটা, কিন্তু দেখেন খুবই সুন্দর লাগতেছে। ঠিক আছে, এই পাশটা দেখেন, এই পাশটা অনেক সুন্দর। এই যে দেখেন, চলেন একটু সামনে যাই।
এই যে দেখেন কত মানুষ আসছে এখানে, সবাই কিন্তু আনন্দ করতেছে, ছবি তুলতেছে কাশফুল নিয়ে।
এখানে একজন মাছ ধরতেছে। মাছ পাওয়া গেছে?
খেয়ে ফেললো, খাবার খেয়ে ফেললো।
হ্যাঁ, কি মাছ আছে?
কই মাছ?
কই কি মাছ?
কই মাছ?
কই মাছ? একটাও ধরছো?
একটা দিচ্ছি।
কই দেখো তো। ও, একটা কই মাছ ধরে ফেলছে, দারুণ, বাহ। কই মাছও আছে। তো এই জিনিসটা খুব ভালো লাগলো, চলেন একটু শেয়ার করে আপনাদের সাথে। এই যে দেখেন ও বড়শি দিয়ে মাছ ধরতেছে, আর এখানে কই মাছও পাওয়া যায়।
এইখানে আসলে আপনি ফটোগ্রাফারও পেয়ে যাবেন, আপনার মন মতো ছবিও কিন্তু তুলতে পারবেন। দেখছেন আপুরা কি সুন্দর শাড়ি পরে এখানে আসছে, তারাও কিন্তু খুব আনন্দ করছে। এখানে ভিডিও করতে গেলে আপনি কাউকে না নিতে চাইলেও চলে আসবে, কারণ এখানে সবাই আসছে ঘুরতে। সো মাঝে মাঝে কিছু মানুষ চলে আসতেছে। আপনি যেই পথ দিয়ে হাঁটেন না কেন আপনার সব পথই ভালো লাগবে। এই যে দেখেন, এই যে দিক দিয়ে যান কাশফুল আর কাশফুল।
সো এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, এই জায়গাটা ফুললি ভালো লাগতেছে, কারণ পিছে খুব নীল আকাশ দেখা যাচ্ছে, যেহেতু আকাশ ভিউ আছে এবং কাশফুল আছে, এই জায়গাটা খুবই খুবই সুন্দর লাগতেছে। যারা ছবি তুলতে যাবেন তারা এই জায়গাটাকে চুজ করতে পারেন। একটা সময় ছিল যে এই জায়গায় কাশফুল অনেক বেশি ছিল, কারণ এত বিল্ডিং ছিল না, এত ঘনবসতি বিল্ডিং ছিল না, এই জায়গাটা তখন অনেক সুন্দর লাগতো। তো এখন অনেক বিল্ডিং হওয়ার কারণে কিছুটা কাশফুলের সৌন্দর্যটা একটু কম লাগছে, কারণ কাশফুলগুলো এখন আগের মতো নাই। কিন্তু আপনারা যারা ঢাকার আশেপাশে বাড্ডা অথবা গুলশান এরিয়ার মাঝামাঝি থাকেন অথবা স্টাফ কোয়ার্টার ডেমরার ওই সাইডে থাকেন, তা আপনারা কিন্তু অবশ্যই এই আফতাবনগরে এসে এই সুন্দর কাশফুলটা উপভোগ করে যাবেন। তো আপনারা কেমন লাগছে দেখেন, আমার কিন্তু খুবই ভালো লাগতেছে। যদি আমার এখানে কেউ ছবি তোলার একজন মানুষ থাকতো তাহলে আমি কিছু ছবি তুলে নিতাম আমার জন্য, যেহেতু নাই কিছু করার নাই, কিন্তু আমি অনেক উপভোগ করতেছি, একা একা ঘুরতেছি এবং আমার কাছে খুব ভালো লাগতেছে। তো আসার সময় একটা মেলার মতো বসছে শুনেছি, সেটা এইদিকে না অনেক দূরে, তো আজকে ওটা দেখাবো না। তো আজকে এখানে কিছু মুরুলি, লাড্ডু, জিলাপি এগুলো কিছু বসছে, সেটা দিয়ে খেতে খেতে কিনে বাসায় চলে আজকের মতো ভিডিওটা শেষ করে দিব, ঠিক আছে? তো চলেন যাই। ঘুরাও ঘুরাও ঘুরাও।
কাশফুলের সময় হচ্ছে শরৎকাল, ভাদ্র ও আশ্বিন মাসে কাশফুল ফুটে থাকে। কাশফুলকে বলা হয় বাংলাদেশের শরৎকালের রূপের সাদা পর্দা, যা মনকে প্রশান্ত করে।
আমার পিছে দেখতে পারতেছেন এখানে অনেক ধরনের খাবার নিয়ে বসছে। তো এখানে গুড়ের জিলাপি বানানো হচ্ছে, আপনারা দেখতেই পারতেছেন গাইস।
এই যে দেখেন, এই যে গুড় কেজি কত?
240 টাকা।
240 টাকা কেজি।
গুড়ের জিলাপি দেখলেন, এটা হচ্ছে চিনি দিয়ে বানায়, চিনি জিলাপি, এটাও চিনি দিয়ে বানায়। তারপরে হচ্ছে যে লাড্ডু, তারপরে এগুলাকে আপনারা কি বলেন, মুরুলি, এটা হচ্ছে চিনির মুরুলি, আর পরেরটা হচ্ছে গুড়ের মুরুলি, ঠিক আছে? এই যে দেখেন খুবই মজাদার হয়ে থাকে। আপনাদের কাছে কোনটা ভালো লাগে, চিনিরটা না গুড়েরটা? আর এগুলো হচ্ছে নিমকি, আর এই হচ্ছে নাড়ু, আর এখানে কিছু কদমা আছে, বাতাসা আছে, মানে সব কিছু মিলিয়ে এখানে কিন্তু অনেক কিছুই, মানে সব কিছুই আছে এখানে, বুঝতে পারছেন? সো এই যে দেখেন, এই যে আপনার যেটা পছন্দ আপনি কিন্তু সেটাই এখান থেকে নিতে পারবেন। আমি একটু পরে খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
আপনারা শুনতেই পেলেন যে লাড্ডুর কেজি 320 টাকা, মুরুলি কেজি হচ্ছে 240 টাকা, আর এখানে হচ্ছে গুড়ের জিলাপি পাওয়া যাচ্ছে, একদম গুড়ের জিলাপি, সেটা হচ্ছে 220 টাকা, সরি 240 টাকা হচ্ছে গুড়ের জিলাপি। তো চলেন এখান থেকে কিছু একটা একটা করে পিস আমি নিব এবং খাবো, খেয়ে দেখবো এগুলোর টেস্ট আসলে কেমন। তো আপনারাও দেখেন, আমার সাথে উপভোগ করেন এবং আপনারাও বলতে থাকেন কেমন লাগছে। এই যে দেখেন গরম গরম জিলাপি উঠে যাচ্ছে, এই যে দেখেন, এই যে গুড় দিয়ে বানাচ্ছে জিলাপি, দেখতে পাচ্ছেন? সো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি এখান থেকে একটা একটা পিস করে নিয়েছি, এটা খেয়ে দেখবো এটা কেমন এবং বাসার জন্য নিয়ে যাবো। আপনারাও কিন্তু এখানে চাইলে এখানে এসে এগুলো নিয়ে যেতে পারেন। হ্যাঁ, আপনারা তো শুনলেন এটা প্রাইস কেমন, দেখেন কত লোভনীয় লাগতেছে দেখতে, ঠিক আছে? আর এটা কিন্তু আফতাবনগর বটতলা। আচ্ছা, এই জায়গাটা হচ্ছে বটতলা। এই যে এখানে যে জিনিসটা বসছে এটা হচ্ছে আফতাবনগরের বটতলা। আপনারা যে কোনো স্টেশন থেকে এসে রিক্সায় এসে জিজ্ঞেস করবেন জায়গাটা কই, বটতলা কই, আপনারা এখানে নামিয়ে দিবে। আর এখানে মেলা কবে শুরু হচ্ছে? মেলা, আচ্ছা, এখানে মেলা শুরু হবে, ঠিক আছে? তখন আরো জমজমাট থাকবে, অনেক কিছু পাবেন। তো 28 তারিখ থেকে এখানে মেলা শুরু হইতেছে, আপনারা সবাই কিন্তু এখানে আসবেন এবং অবশ্যই এখান থেকে খেয়ে যাবেন এবং নিয়েও যাবেন। তো চলেন একটু টেস্ট করে দেখি। সবচেয়ে ফেভারিট হচ্ছে জিলাপি, এটা গুড়ের জিলাপি, ভালো মিষ্টি আছে, গুড়ের একটা ফ্লেভার ভাব আছে, গুড়ের ফ্লেভার পাওয়া যাচ্ছে। আর এটা হচ্ছে চিনি জিলাপি, কারণ এটা হচ্ছে একটা বোড়া, মিষ্টি বোড়ার মতো আর কি। ভাই এটা খুবই মজা ভাই, এটা আমি খাই না তবু নিচ্ছি। ফেভারিট লাড্ডু, দুই রকম মুরুলি, ঠিক আছে? কি জানি নাম বলেন? উপটা। আচ্ছা, এটা খই দিয়ে বানানো না? আর জিনিসটা খুব ডিফারেন্ট, দেখেন খই দিয়ে বানানো উপটা বলে। এটা একটু খেয়ে দেখি কেমন। যারা খই লাভার তারা খেতে পারেন, এটা একটু চিনি কম আছে, মিষ্টি কম, যারা মিষ্টি কম পছন্দ করেন তারা কিন্তু এটা খেতে পারেন। তো এই ছিল, অনেক কিছু খেলাম, এবার তাদেরকে জিজ্ঞেস করে বিদায় নিব আর কি। ধন্যবাদ মামা। মামা এখানে যা যা খাইছে আমার কাছে ওইটা কোনো টাকা টাকা রাখে না, কিন্তু এইভাবে ভাইবেন না যে টাকা রাখবে না, এগুলো কিন্তু আমি কিনে নিছি। হ্যাঁ, কিন্তু যেগুলো ভিডিওর জন্য আমি খাইছি ওইগুলো মামা আমাকে ফ্রিতে দিছে। তো ধন্যবাদ মামা আপনারে।
Okay, thank you.
কেমন লাগলো আমার আজকের এই ভিডিও? আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগছে। আর যাদের ভালো লাগছে তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।